ভাসানীর সেই কথা আবার স্মরণ করে দিতে চাই, আঠারো কোটি মানুষ প্রস্তুত আছে লং মার্চ করে আপনাদের বিরুদ্ধে আবার আমরা প্রতিরোধ গড়ে তুলব। তাই অনুরোধ করব, বাংলাদেশের মানুষের অধিকার, বাংলাদেশের মানুষের কথাগুলো, বাংলাদেশের মানুষের সুখ দুঃখের কথাগুলো যারা জাতীয় প্রেস ক্লাব থেকে স্বাধীনভাবে সংবাদপত্রের মাধ্যমে, ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে যারা সাহসিকতার সহিত প্রচার করেন, প্রিয় আজকের সাংবাদিক বন্ধুগণ, আজকের সভার সভাপতি, জাতীয় নেতৃবৃন্দ, প্রিয় ভাইয়েরা, সালাম আলাইকুম। বক্তব্য দীর্ঘায়িত করব না, কারণ আমাদের প্রিয় নেতা ডক্টর মঈন খানের আরেকটি অনুষ্ঠান প্রেস ক্লাবের ভিতরে আছে। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, সেই সংবাদটাও সংগ্রহ করতে হবে। প্রিয় বন্ধুগণ, স্পষ্ট একটি কথা, বাংলাদেশ স্বাধীন করেছিলাম বাইশ পরিবারের বিরুদ্ধে লড়াই করে, বাংলাদেশের স্বাধীনতা অর্জন করেছিলাম পাকিস্তান থেকে রেহাই পাওয়ার জন্য, বাংলাদেশের স্বাধীনতা অর্জন করেছিলাম আমার ভোট আমি দিব, আমি সুখে থাকব, কোনো বৈষম্য থাকবে না, সকল মানুষের অধিকার প্রতিষ্ঠা হবে, গণতন্ত্রকে সমুন্নত রেখে, বাংলাদেশের সংবিধানকে সমুন্নত রেখে এমন একটি দেশ গড়ব যেই দেশ সারা পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। কিছু বন্ধুগণ, আওয়ামী লীগের ষোলো বছরের ইতিহাসে বাংলাদেশে যে কলঙ্ক সৃষ্টি করেছে, বাংলাদেশে ষোলো বছরের ইতিহাস সৃষ্টি করেছে, সকল ক্ষেত্রে বিশ্বের দরবারে বাংলাদেশের মাথা উঁচু করে দাঁড়াবার সেই সুযোগটুকু নষ্ট করেছে। আজকের শেখ হাসিনা যেই দেশে আশ্রয় নিয়েছেন, এই হিন্দুস্তান ভারত। আজকে আমরা অস্বীকার করি না, আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন। সহযোগিতার নামে যদি বাংলাদেশকে দখল করার কোন স্বপ্ন আপনাদের থাকে, সেই স্বপ্ন কখনোই আপনাদের সফল হবে না। আমি বুঝতে পারি না, আসামে যদি না আগরতলা আগরতলায় আমার হাই কমিশনারে ভাঙচুর করে বাংলাদেশের মানুষের প্রতি যে অসম্মান করেছেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আপনার কথাবার্তায় বাংলাদেশের মানুষকে যে হেয় প্রতিপন্ন করেছেন, বাংলাদেশে যে আজকে আপনি মুসলিম হিন্দুর দাঙ্গা লাগাবার একটা প্রক্রিয়া শুরু করেছেন, আমি মনে করি জনগণ বাংলাদেশের মনে করে যদি শেখ হাসিনা পাঁচই আগস্টের পর এই মোদির পদতলে আশ্রয় না নিত, তাহলে আজকে এই ঘটনাগুলা ঘটত না। এই ঘটনার মূল শক্তি হলো শেখ হাসিনা। বাংলাদেশে এই সরকারকে অস্থিতিশীল করার জন্য বাংলাদেশের গণতন্ত্র ব্যবস্থাকে শেখ হাসিনা যেভাবে ধ্বংস করে দিয়েছিল, আবার যখন ছাত্র জনতার আন্দোলনে রক্ত দেওয়ার আন্দোলনে যখন বাংলাদেশে এমন একটি সরকার প্রতিষ্ঠিত হয়েছে, যেই সরকার একটি নির্বাচন দিয়ে বাংলাদেশের জনগণের প্রত্যাশা পূরণ করবে, তখনই সেই মুহূর্তে আজকে বাংলাদেশে এক চিন্ময়ের নামে যে বাংলাদেশের স্বাধীনতা বিশ্বাস করে না, যে বাংলাদেশে হিন্দু মুসলিম দাঙ্গা সৃষ্টির খলনায়ক, তার পক্ষ অবলম্বন করে বাংলাদেশের মানুষের প্রতি আপনি যেইভাবে আচরণ করছেন স্বাধীন দেশ হিসেবে, সেটা আপনার করা উচিত ছিল না। আমরাও স্বাধীন, আমরাও স্বাধীনতা অর্জন করেছি। আমাদের স্বাধীনতা রক্ষার জন্য আমরা জীবন দিতে প্রস্তুত, কিন্তু আপনি যদি আমাদের স্বাধীনতা নিয়ে, আমাদের ভূখণ্ড নিয়ে, আমাদের অধিকার নিয়ে, আমাদের গণতন্ত্র নিয়ে, আমাদের সংবিধান নিয়ে যদি কথা বলেন, বাংলাদেশের আঠারো কোটি মানুষ এক একজন সৈনিক এর প্রতিবাদ করার প্রমাণ আপনারা পেয়েছেন। বাংলাদেশের সকল রাজনৈতিক দল সেদিন ডক্টর ইউনূসকে ওয়াদা করে দিয়ে আসছে, আমরা আছি, আমরা আপনার পাশে থাকবো। শেখ হাসিনার প্রেতাত্মারা কোনোদিনও আর বাংলাদেশে নতুন ষড়যন্ত্র করতে পারবে। কয়েকজন বসে আছে, উদাহরণ, এখান থেকে কিছু দূরে সবুজ মিয়া নামে একজন ইঞ্জিনিয়ার আছে, উনি নাকি এডিশনাল কি এডিশনাল চিফ ইঞ্জিনিয়ার।
ওবায়দুল কাদেরের চামচা। একটা উদাহরণ দিই, যে কোটি কোটি টাকা এই সড়ক ভবনে লুট করেছে, সে এখনো বহাল তবিয়তে বাংলাদেশে আরো বড় একটা প্রকল্পের পিপি নিয়োগ হয়েছে। প্রিয় বন্ধুগণ, তাই সরকারকে অস্থিতিশীল করার জন্য আবারও ষড়যন্ত্র শুরু হয়েছে। তার ইঙ্গিত বহন করে আগরতলায় আমাদের ডিপটি হাই কমিশনকে আক্রমণ করা। তাই আজকে আমরা বলতে চাই, আমাদের ইউনিটি, আমাদের ঐক্য কোনোদিনও আর ভাঙতে পারবেন না শেখ হাসিনা এবং ভারত। ভারত যদি আপনি আপনার কথা এখনো সরিয়ে না নেন, এখনো যদি বাংলাদেশের মানুষের প্রতি আপনি সম্মান প্রদর্শন না করার, বাংলাদেশ নিয়ে আর না গলাবেন না। বাংলাদেশ এখন পাঁচই অগস্টের পর দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে। এই স্বাধীনতা কোনোদিনও আর ইনশাল্লাহ বুকে সাহস দিয়ে বলতে পারি, বাংলাদেশের এই খোকন মুগ্ধের রক্তের অর্জিত স্বাধীনতা বাংলাদেশের শেখ হাসিনা, তুমি যদি আরো একশো বার জন্মগ্রহণ করে আসো, বাংলাদেশে আর এই ষড়যন্ত্র করতে দেওয়া হবে না। তাই শহীদ জিয়ার একটি উক্তি বলতে চাই, বিশ্বের দরবারে শহীদ জিয়া বাংলাদেশকে পরিচিত করেছে, তলাবিহীন ঝুড়িকে ঝুড়িতে পরিণত করেছে, স্বাধীনতার যুদ্ধ ঘোষণা করেছে, বাংলাদেশের মানুষকে ভালোবেসেছে, খাল কেটে পানি রেখে ইরিধান চাষ করেছে। সেই শহীদ জিয়াকে আপনারা কত অপমান করেছেন বাংলার মানুষ সেটা জানে। তাই আজকে আমরা বলতে চাই, আবু নাসের, মাওলানা নেসার আহমদ, আজকে আপনারা আমাদের জাহাঙ্গীর যারা আছেন, বিগত দিনে আন্দোলন করেছেন, ইনশাল্লাহ আবার প্রস্তুতি নেন। বাংলাদেশের জাতীয়তাবাদীর শক্তি তারেক রহমান এখনো জীবিত। ষড়যন্ত্র উপেক্ষা করেও ইনশাল্লাহ আল্লাহ পাক খালেদা জিয়াকে এখনো বেঁচে রাখিয়েছে। তাই আপনাদের কাছে বলতে চাই, এখনো দয়া করে বিএনপিকে আন্ডার এস্টিমেট করবেন না। বিএনপিকে আপনারা মাইনাস টু ফর্মুলার দিকে নিয়ে যাবেন না। আমরা মঈন ফখরুদ্দিনকে দেখেছি, তাদের রক্ত চক্ষু দেখেছি, দীর্ঘদিন আমাদেরকে জেলে রাখারও আমরা জেলে ছিলাম। আজকে আবার তত্ত্বাবধায়ক সরকার, আপনার কাছে অনুরোধ রইল।
আর বিলম্ব নয়, এই সকল ষড়যন্ত্রের রুখতে হলে জনপ্রতিনিধি দরকার। এই সকল চিন্ময় তন্ময়কে বাংলাদেশের ষড়যন্ত্র থেকে বিরত রাখতে হলে অবিলম্বে জাতীয় সংসদ নির্বাচনের রোড ম্যাপ দিতে হবে। সময় তো আমরা দিয়েছি, সময় আরো দিতে চাই, কিন্তু এই সময়ের মধ্যে যেন আওয়ামী লীগের এই প্রেতাত্মারা আবার ষড়যন্ত্র শুরু না করে, এদেরকে উৎখাত করতে হবে। তাই আজকে আমরা বলতে চাই, আসুন, যে ঐক্য আমরা সৃষ্টি করেছি, যে ঐক্য ছাত্র জনতার রক্ত দিয়ে সৃষ্টি হয়েছে, সে ঐক্য অটুটে থাকবে। বাংলাদেশে গণতন্ত্র হবে, দিনের ভোট দিনে হবে, ইনশাল্লাহ তারেক রহমানই বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। অস্ত্রের মামলাও তো দিয়েছেন, গ্রেনেড হামলার মামলাও দিয়েছেন, খালেদা জিয়াকে বিনা কারণে সাজাও দিয়েছেন, কিছুই করতে পারেন নাই। কোকোকে ডোজ দিয়ে তাকে পৃথিবী থেকে বিদায় করে দিয়েছেন খালেদা জিয়ার স্নেহের ছোট পুত্রকে। সকল কিছু আমরা জানি। খালেদা জিয়াকে আপনারা কারণ বাজারে মেয়র ইলেকশনের সময় পরিকল্পিতভাবে হত্যা করার ষড়যন্ত্র করেছিলেন, রাখে আল্লাহ মারেকে। এখন খালেদা জিয়া বাংলাদেশে, তারেক রহমান বাংলাদেশে আসবে, শেখ হাসিনা আপনি পলাতক আসামি। আপনার যদি লজ্জা হতো, আপনার বাবা চোর, আপনার সন্তান চোর, আপনার আশেপাশের চালারা ছিল চোর, যারা ব্যাংক ডাকাতি করতে পারে, যারা এক মিনিটে গণতন্ত্র হত্যা করতে পারে, যারা কোথায় সিরাজ শিকদার বলে আস্ফালন করতে পারে, আস্ফালন করতে পারে, তারা এখন বাংলাদেশে নাই। চারশো কোটি টাকা খরচ করে বাবার মূর্তি বানিয়েছিলেন, একটা মূর্তি আছে? যারা বলেছে খেলা হবে, তারা এখন আর নাই। যারা বলেছে তারা আমরা পলাই না, কিন্তু তারা সুটকেস নিয়ে পলাইয়া গেছে। তাই আমাদের সাহস, ষোলো বছরের সাহস, আরো দ্বিগুণ সাহস নিয়ে আমরা ডক্টর ইউনূস আপনার সাথে আছি, থাকবো। তবে দাবি একটাই, সচ্ছল ভাবে আমার ভোট আমি দিতে পারি, এর মাধ্যমে একটি নির্বাচনের তারিখ অবিলম্বে ঘোষণা করুন। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সমাপ্তি ঘোষণা করে দাও, সমাপ্তি ঘোষণা করে দাও।